আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের সাতাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা আরও জানতে পারবেন সৌদি আরবের কোন এক্সচেঞ্জে কত টাকা রেট দিচ্ছে, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, ক্যাশ রেট কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো গতকালকে থেকে আজকেও কিন্তু ওমানের রিয়ালের রেট, কুয়েতের দিনারের রেট, এমনিভাবে সৌদি সহকারে বিশ্বের আরও বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত আট টাকা বিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো আট টাকা বিশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশো আট টাকা পাঁচ পয়সা, হামদান এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঁচাত্তর পয়সা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছয় টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশো ছয় টাকা পঁচিশ পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশত ছয় টাকা পঁয়ষট্টি পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, মুস্তফা সুলতান এক্সচেঞ্জে তিনশত ষাট টাকা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত ষাট টাকা থেকে আট টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা। বাদবাকি দুবাইয়ের Lulu money transfer, lorry exchange, Emirates Indian exchange এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে আপনারা একত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে তিনশত সাতাশি টাকা চোদ্দো পয়সার উপরে পেয়ে যাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো ছিয়াশি টাকা উনসত্তর পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতাশি টাকা চোদ্দো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো সাতাশি টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো সাতাশি টাকা এক পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, যেমন আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আল জাজির এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা একান্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনারে তিনশত চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো চোদ্দো টাকা সাত পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকার মতো করেই পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে একত্রিশ টাকা চার পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা চব্বিশ পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে একত্রিশ টাকা তিন পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা থেকে শুরু করে একত্রিশ টাকা আঠারো পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা একুশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা তেরো পয়সা, তবে ম্যাক্স মানি ট্রান্সফার, তারপরে এনবিএল মানি ট্রান্সফার, রিয়া এমি এক্সচেঞ্জ, মার্চেন্ট্রেড বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে পঁচিশ টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশো উনিশ টাকা তিরিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশ একশো আঠারো টাকা ছিয়াত্তর পয়সা, ব্যাংকে পাঠালে একশো উনিশ টাকা একত্রিশ পয়সার মতো করে পাবেন।
আজকে সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশো উনত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একান্ন টাকা আটাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা চৌষট্টি পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশো বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জর্দানের এক দিনে একশো সাতষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে পঁচিশ টাকা সত্তর পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াত্তর পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের আপডেট।